Roast roast pulao আর রোস্ট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের খাবারের মধ্যে রয়েছে পোলাও এবং রোস্ট। তো এটা হচ্ছে আপনার সদরঘাট যে চার নাম্বার পয়েন্ট আছে, তো সদরঘাট চার নাম্বার পয়েন্টের ঠিক এই যে ট্রাক স্ট্যান্ড যেটা বলে, ট্রাক স্ট্যান্ডের মাঝখানেই ভালো কাজের হোটেল। তো এটা মূলত সন্ধ্যা সাতটা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত এখানে খাবারের ব্যবস্থা হয়ে থাকে। তো এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই ছিন্নমূল অসহায় মানুষ। তো তাদের পাশে ভালো কাজের হোটেল নামের যে একটি সংগঠন, তো সেই সংগঠন রয়েছে।
আর সবাই বিসমিল্লাহ করে খাইবেন, অনুরোধ, সবাই বিসমিল্লাহ করে খাইবেন।
তো দেখছেন যে ভলান্টিয়ার পোলাও দিয়ে দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পোলাও দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে পোলাওটা দিয়ে দেওয়া হচ্ছে, সেই পোলাওটা মোটামুটি তার পেট ভরে, ঠিক আছে, যাওয়ার মতোই একটা খাবার। তো এই চোখ বুঞ্জে দেওয়া যাও, চোখ বুঞ্জে, চোখ বুঞ্জে এনে বাসা বাসির মনে করো যে কিছু না হয়, এটা এক সাইড করে চোখ বুঞ্জে দেওয়া যাও, যা রিজিকে যা আছে তাই তাই, হ্যাঁ রিজিকে যা আছে তাই। সারাদিন বাচ্চা কোলা। তো মাশাল্লাহ খাবার মোটামুটি ভালোই চলছে। তো ছিন্নমূল অসহায় মানুষের পাশে ভালো কাজের হোটেল। তো এখানে অসহায়দের মাঝে প্রতিদিন রাত্রে একবেলা করে খাবারের আয়োজন করা হয়।
তো আপনাদেরকে এখানে সিরিয়ালটা দেখাই যে কতটুক লম্বা হয় আমাদের এই সদরঘাটের যে খাবারের আয়োজন।
কথা আমি কি কম আর হে কইলাম।